আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান রনি, Industrial EquipSol লিমিটেডে কর্মরত আছি জেনারেল ম্যানেজার হিসাবে। আপনাদের জন্য যারা কার ওয়াশ এবং বাইক ওয়াশ সার্ভিসিং সেন্টার করার চিন্তাভাবনা করছেন তাদের জন্য জার্মানি থেকে আমদানিকৃত ক্লিনিং কিছু সলিউশন আমরা নিয়ে আসছি, যেটা আমরা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। আমরা আপনাদের দেখার সুবিধার্থে ডেমো প্রোগ্রাম করছি কিভাবে স্বল্প খরচে এবং অল্প সময়ের মধ্যে আপনি বিদ্যুৎ এবং পানি অপচয় রোধ করে কিভাবে আপনার গাড়িটাকে এবং আপনার বাইকটাকে পরিষ্কার করতে পারেন, সেই সলিউশনটাই আমরা জার্মানি থেকে আমদানিকৃত Karcher মেশিন দিয়ে দেখাবো। চলেন আপনাদেরকে একটু মেশিনগুলো একটু দেখাই। আমরা প্রথমেই আপনাকে হাই প্রেশার মেশিনটা দেখাবো, যেটা দিয়ে হচ্ছিল আপনি গাড়ি এবং আপনার বাইক ওয়াশ করতে পারবেন। এই মেশিনটা ডিজাইন এবং ইঞ্জিনিয়ারিং অল ফ্রম জার্মানি। এর পাম্প এবং মোটর আপনাকে আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি এবং আপনি টানা চালাতে চান আট থেকে নয় ঘন্টা আপনি এক টানা এটা ইউজ করতে পারবেন। এছাড়া আপনাদের গাড়ির ভিতরের যদি পরিষ্কার করতে চান সেক্ষেত্রে ড্যাশবোর্ড এবং আপনার রুফটপটা পরিষ্কার করার জন্য এটা হচ্ছে পুঁজি মেশিন। এই পুঁজি মেশিনটা দিয়ে আপনি শ্যাম্পু ওয়াশ করে পানি ছাড়বেন, শ্যাম্পু ওয়াশ করে ড্রাই করে ফেলতে পারবেন। নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনাকে এই মেশিন আপনাকে ড্রাই করে দিবে ভিতরটা এবং আপনার গাড়ির ইন্টেরিয়রটা খুব দ্রুত অল্প সময়ে ক্লিন করে নিতে পারবেন। এরপর আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো যেটা আপনারা কমন সবাই অনেকেই চিনেন এটাকে, এটা ভ্যাকিউম ক্লিনার। এই ভ্যাকিউম ক্লিনারটা আমাদের বাজারে অনেক ভ্যাকিউম ক্লিনার পাওয়া যায় প্লাস্টিক বডির, বাট এটা জার্মান টেকনোলজির এবং জার্মানির একটা ভ্যাকিউম ক্লিনার যেটা স্টিল বডির। এই স্টিল বডি হওয়ার সুবিধা হচ্ছে এটা আপনার কোনো জায়গায় বাড়ি খাওয়া বা কোনো কিছু হলে ও ভাঙবে না, বাঁকা হয়ে থাকবে কিন্তু সে ভাঙবে না। এই জন্য এই ভ্যাকিউম ক্লিনারটা আপনারা ভিতরের কাজের জন্য ইউজ করতে পারেন। এছাড়া আপনাদের যেটা বড় প্রবলেম সেটা হচ্ছিল স্পেয়ার পার্টস। এই কমন প্রশ্নটা আমার কাছে, আমি দীর্ঘ এগারো বছর ধরে কাজ করছি এই Karcher নিয়ে, কমন একটা কোশ্চেন থাকে স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল কিনা, কারণ চাইনিজ মেশিনের অনেক সময় স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল থাকে না, এই জন্য মেশিন কেনার পরে মেশিনটা বন্ধ হয়ে বসে থাকে। আমরা আপনাকে গ্যারান্টি এবং ওয়ারেন্টি দুইটাই দিব স্পেয়ার পার্টসের, যেটা আপনি সব সময় আমাদের কাছে স্পেয়ার পার্টসটা অ্যাভেলেবেল পাবেন। এটা নিয়ে আপনার কোনো চিন্তা করা লাগবে না, বিজনেস আপনার, হেডেক আমাদের।